আর হ্যাঁ, সামনে তো ভ্যালেন্টাইন্স ডে বস, আমার জন্য একটা মেয়ে পাঠিয়ে দিই, তার সাথে বন্ধুত্ব করতে পারি। প্লিজ প্লিজ বস, আমার গার্লফ্রেন্ড এখনো একটাও হয়নি, ভ্যালেন্টাইন্স ডে একটা গার্লফ্রেন্ড করে দাও বস। প্লিজ জাগো জাগো বস, জেগে আমার একটা গার্লফ্রেন্ড জুটিয়ে দাও প্লিজ। আরে বস, কি একটা মেয়ের পাঠালে, সেন্টের গন্ধটা কি সুন্দর, মনে হয় ফক্সেন মেখে এসছে। ঝিঙ্কু। হাই, আমি সুপারস্টার dev বলছি। তুমি হয়তো জানো না আমার খাদান বই কতটা ফেমাস চলেছে
देखा आपने लापरवाही का नतीजा है।
এখন। আরে আমি যে কোনো লোক না, আমি সুপারস্টার dev, নাম তো শোনাই হোগা। বলছি তোমাকে না প্রথমবার দেখে আমার হয়ে গিয়েছে। বলছি তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
হতে পারি, কিন্তু তুমি আগে বলো তোমার একটা বইতে আমাকে চান্স দেবে?
ঠিক আছে, তাহলে তুমি আজ থেকে আমার গার্লফ্রেন্ড।
উম, হ্যাঁ।
তাহলে কালকে দুজনে ভ্যালেন্টাইন্স ডে একসাথে ঘুরতে যাব।
কখন?
টাইমের ব্যাপারটা নয়, আমার উপরই ছেড়ে দাও। শুধু রেডি থেকো, কালকে আমি আর তুমি যাবো কাল ঘুরতে।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस। <laughs>